আমরা চলে যাব, আমরা মাঠ কবরস্থান থেকে দূরে যাই, সেটা আমরা গোপনভাবে দোয়া করবো কবরবাসীর জন্য, দোয়া হবে ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি এই কবরস্থান থেকে একটু দূরে যাই, সেটা আমরা আমরা দোয়া হবে কবরবাসীদের জন্য, সমস্ত মুসলমানদের জন্য দোয়া হবে। সবাই দোয়া শরীক হওয়ার, দোয়া যারা দোয়া শরীক সময় আছে তারা দোয়া শরীক হতে পারবেন।
নাজমুল গেটে গিয়ে দাঁড়ায়, গেট।
চলে যাচ্ছি এখন এখান থেকে জিন্দা কেটে চলে যাবো। কিন্তু একটা সময় আসবে, ছেলে মেয়ে আসছে হাটিয়া করে এখনো চলে যাওয়ার মতন কোনো সময় পাবো না।
সবাই জন্মে দাঁড়াও এখন, সবাই জন্মে, সবাই জন্মে দাঁড়াও।
সবাই জুতা পরে একবারে ঈদগাহ জায়গা ধরো, জুতা পরে ঈদগাহ যাওয়া সবাই।
আস্তে আস্তে জোরে জোরে নাই, মাথাটা ভাঙছে আবার। আবার অন ভিডিও বন্ধ করে এলাম। اللهم صل على محمد
على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
এ তোমরা আয়ো, তোমরা আয়ো, দোয়া করো, দোয়া করো, আয়ো।
مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى
হ্যাঁ, আস آل إبراهيم إنك حميد مجيد.
إنك حميد مجيد.
اللهم بارك.
কবরবাসীর জন্য দোয়া করবেন। কার জন্য? কবরবাসীর জন্য এবং আমাদের গ্রামের যত মহিমুরুষি আছে সবার জন্য, বুঝছেন নি? সবার আব্বা আম্মা আসেনি, তাদের জন্য দোয়া করবেন। দাদা দাদি নানা নানি সবার জন্য দোয়া করবেন, বুঝছেন নি? এবং আমাদের গ্রামকে যেন আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেন। আমাদের গ্রামকে কিসের জন্য কবুল করেন? সকলে যেন এক নেক হয়ে ইসলামের সকল কাজ আঞ্জাম দিতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সকলে বলেন আমিন। এবং আমাদের গ্রামে একটা মাদ্রাসা আছে, আসেনি? এই মাদ্রাসাটাকে যেন আমাদের গ্রামের সকল মানুষ সবাই যেন এই মাদ্রাসাটাকে নিজের মনে করে। কিসের মনে করে? এই মাদ্রাসাটা তো এককভাবে নয়, এককভাবে মাদ্রাসা, সবার মাদ্রাসা। কার মাদ্রাসা? আজকে আমরা আমরা এই কবরস্থানে আছি শুধু আমাদের আব্বা আম্মার জন্য দোয়া করার জন্য, নাকি কবরস্থানে যারা শুয়ে রয়েছে সবার জন্য আজকে নি? ঠিক তেমনি ভাবে মাদ্রাসা সবার, মাদ্রাসা কার? সবার। এই পুরা গ্রামের, শুধু গ্রামের না, মাদ্রাসা একটা দেশের এবং সকল মুসলমান, এই পৃথিবীর মধ্যে যত মুসলমান সবার জন্য এই মাদ্রাসা উন্মুক্ত, ঠিক নেই? এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করতে হবে। এবং এই মাদ্রাসার মধ্যে আমরা যারা এই কিতাবাদি পড়াচ্ছি এবং যারা এই সবক নিচ্ছি, সবাই আমরা যারা আছি ভিতরে, আমরা সবার জন্য দোয়া করবো, ঠিক নেই? এবং মুসলিম যে মুসলমানরা আছে, ফিলিস্তিনের মুসলমানরা, তাদের জন্য আমরা দোয়া দোয়া করবো ইনশাআল্লাহ।
ভিডিও করতে পারবি নি? আগে দেবো, আগে দেবো। আমি তো হবে, আমি যাতে উঠি, আমি যাতে উঠি এভাবে লাগবে।
যে সকলে এখন আমরা দোয়া
হ্যাঁ জি, এভাবে লাগ, আমি যাতে উঠি।
হুজুর আছেন, দোয়াটা করেন। اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام.
والإكرام.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা মালিক, আল্লাহ শিশু মাসুম বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ কোরআন পড়ে এমন বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ আপনার রাসূলের হাদিস পড়ে এমন ছেলেদেরকে নিয়ে, আল্লাহ আপনার এক মুবারক জামাত নিয়ে মালিক আমরা এই কবরস্থানে এসেছি। আল্লাহ আমাদের মুরব্বিয়ান ইকরাম যারা এখানে শুয়ে আছে তাদের জন্য দোয়া করার জন্য মালিক, আল্লাহ আজকে আমাদের এই এই মজমাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন মালিক।
آمين الله،
আয় আল্লাহ আমাদেরকে আমাদের এই দোয়াকে কবুল আর মঞ্জুর করিয়া নিন আল্লাহ।
آمين الله،
আয় আল্লাহ আমরা যে উদ্দেশ্য নিয়ে এসেছি মালিক, আল্লাহ এই কবরস্থানে যারা শুয়ে আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দিন।
آمين
আল্লাহ যারা দুনিয়ার ভুলের কারণে আজকে কবরের মধ্যে আযাবগ্রস্ত আছে মালিক, আল্লাহ এই বাচ্চাদের উসিলায়, আল্লাহ কোরআন তেলাওয়াতের উসিলায় মালিক আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দিন।
آمين
আয় আল্লাহ কবরের মধ্যে জান্নাতে হাওয়া চালু করিয়া দিন, আল্লাহ জান্নাতে বিছানা বিছাইয়া দিন মালিক।
آمين
আমরা যারা এখনো দুনিয়ার জমিনে চলাফেরা করতেছি আয় আল্লাহ আমাদেরকে আপনার দিন বোঝার তৌফিক দান করিয়া দিন।
آمين الله،
আয় আল্লাহ আমরা যেন কোরআন বুঝতে পারি, কোরআন অনুযায়ী আল্লাহ আমাদের জীবন যাপন চলা চলাচল আল্লাহ সব কিছু যেন কোরআন অনুযায়ী চলন করতে পারি সেই তৌফিক দান করিয়া দিন।
ইয়া রব্বে করিম, আমাদের এই ছাত্রদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আমাদের মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ উস্তাদগণকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত আছে সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। মালিক, সকলে যেন জান মাল দিয়ে মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দিন।
আল্লাহ।
আল্লাহ মন খুলে দিল খুলে মাদ্রাসার সাথে যেন আল্লাহ সম্পৃক্ত থাকতে পারে সেই তৌফিক দান করিয়া দিন।
আমিন
আল্লাহ সকলের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করিয়া দিন।
আমিন
আল্লাহ সকলকে এক নেক বানাইয়া দিন। ইয়া মালিক, আমরাও একদিন থাকবো না, চলে যাব। আল্লাহ জানি না কি নিয়ে যাইতে পারি মালিক, আল্লাহ ইমান নিয়ে যেন যাইতে পারি সেই তৌফিক দান করিয়া দিন। আল্লাহ ইমান বোঝার তৌফিক দান করিয়া দিন। গোটা পৃথিবী যদি এক পাল্লায় রাখা হয় আর ইমান যদি আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহ ইমানের পাল্লা ভারী হয়ে যায়।
আমিন
ইয়া মালিক, আমরা পৃথিবী চাই না, আমাদেরকে ইমানের দৌলত দান করিয়া দিন। আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দান করিয়া দিন। আল্লাহ সকল ছাত্রদেরকে আল্লাহ দিনের আল্লাহ দিনের মার্কাজের মধ্যে যেন আল্লাহ তারা ফুটে উঠতে পারে সেই তৌফিক দান করিয়া দিন।
আমিন
আল্লাহ বড় বড় আলেম হাফেজ বানাইয়া দিন।
আমিন
আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের খেদমত গুলাকে আপনার আপনার জন্য আল্লাহ যেন করতে পারে সেই তৌফিক দান করিয়া দিন।
আমিন
ইয়া রব্বে করিম, আয় আল্লাহ শেষ আরজি, জীবনে একবার হলো আপনার হাবিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দেখার তৌফিক দান করিয়া দিন।
আমিন আল্লাহ।
ইয়া রব্বে করিম, আরেকটা আরজি আছে মালিক, জীবনে একবার হলো মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করিয়া দিন।
আমিন আল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি আজমাইন। আল্লাহ যেদিন আমাদের সামনে মালাকুল মাউত পাঠিয়ে দিবেন ওই দিন আমাদের জবানে পড়ে দেন তাওহীদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।